ਹੰਝੂਆਂ ਵਿੱਚ ਡੋਬ ਨਾ ਸਾਨੂੰ, ਆਪਣੀ ਅੱਖੀਆਂ 'ਚ ਰੱਖ ਲੈ ਵੇ। ਤੇਰੇ ਦਿਲ ਵਿੱਚ ਮੈਂ ਹੁਣ ਰਹਿਣਾ ਯਾਦ ਨਹੀਂ।
Going through hard times, ghetto child of mine. I wonder if you have to suffer for your father's crimes. To be honest, it's a hard road. Just keep your faith in God, knowing you'll get scarred though. Look at him walking and talking, a little child with my eyes and mouth. Father, watch over little seeds, help me guide them out. Had to change my whole lifestyle. Married my baby's mama, made.
ਹੰਝੂਆਂ ਵਿੱਚ ਡੋਬ ਨਾ ਸਾਨੂੰ, ਆਪਣੀ ਅੱਖੀਆਂ 'ਚ ਰੱਖ ਲੈ ਵੇ। ਤੇਰੇ ਦਿਲ ਵਿੱਚ ਮੈਂ ਹੁਣ ਰਹਿਣਾ ਯਾਦ ਨਹੀਂ।
Going through hard times, ghetto child of mine. I wonder if you have to suffer for your father's crimes. To be honest, it's a hard road. Just keep your faith in God, knowing you'll get scarred though. Look at him walking and talking, a little child with my eyes and mouth. Father, watch over little seeds, help me guide them out. Had to
বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি মনোয়ারা মনি। প্রথমেই দেখিয়ে দিলাম আজকের ব্লগে যা যা থাকছে তা দেখে নিলেন। তো আশা রাখছি আজকের ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, আশা রাখছি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর অবশ্যই একটা লাইক দিয়ে পুরো ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ করবেন। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনের অল অপশানটি দিয়ে রাখবেন। এতে করে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে এবং আপনি তা দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, এই তো মূল রেসিপিতে চলে আসলাম। ঈদের পরে এই প্রথম ব্লগ দিলাম, অর্থাৎ ভিডিও আপলোড দিলাম। অর্থাৎ ঈদের এই আনন্দ ঘন দিনগুলো শেষ হতে না হতে আবার চলে আসছে আমাদের সেই কর্মমুখর দিনগুলো। প্রতিনিয়ত আমরা যে যেসব কাজগুলো করে থাকি। তো এই তো আমাদের এই পবিত্রতম মাস মাহে রমজান পার করে খুব সুন্দরতম দিনগুলো, অর্থাৎ আনন্দ ঘন দিনগুলো, ঈদের সেই মুখরিত দিনগুলো আমরা পার করে আজকে চলে আসলাম। তো আজকে প্রায় এক সপ্তাহ পরে আমি ভিডিও আপলোড দিলাম। তো জানি না কে কেমন আছেন, আশা রাখছি আজকে আমার এই ভিডিওটি আপনাদের ভালো লাগবে এবং এনজয় করবে। এটি ছিল আজকে আমি মানে ঈদের পরে প্রায় এক সপ্তাহ পর আর আমি আজকে যা যা করেছি তাই আপনাদের মাঝে শেয়ার করব। এখানে প্রথমে মাছগুলো আমি কেটে নিলাম। তো আজকে রান্নাবান্না করতেছি। তো এখানে আমি টমেটো দিয়ে গোলসা মাছ রান্না করেছি, তারপরে শাকভাজি করেছি, কলমি শাক, তারপর সাথে ছিল আরও ডাল এক্সেট্রা ইত্যাদি। তো যাই হোক, এইদিকে আমাদের এতদিন যে ছুটি ছিল ছুটিও শেষ, সব কিছুই শেষ, আনন্দঘন দিনগুলো শেষ। তো এখন আবার সেই পূর্বের রুটিনে চলে যাচ্ছি। আসলে প্রতিদিনই আমাদের যে রুটিনগুলো সেই রুটিন মাফিক আবার আমাদেরকে চলতে হচ্ছে।
তো খুব সকালে উঠে কাজকর্ম শেষ করে আবার সেই কাজে জয়েন দেওয়া। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, দিনগুলো ভালো কেটেছে। রোজার মাস, রোজা এক মাস রমজানে আমরা খুবই ভালো ছিলাম, খুবই সুস্থ ছিলাম। যে রোজা শেষ হলো আর শুরু হলো এটা সেটা অসুখ বিসুখ। আসলে এই তো আসলে পবিত্রতম এই মাহে রমজানের মধ্যে আমি মনে করি যে সবাই শরীরে মহান আল্লাহ তাআলা সুস্থ রাখেন। তো আমরা আসলে বুঝি না মহান আল্লাহ তাআলার যে এই যে রহমত বরকত, এগুলো আমরা আসলে বুঝি না। উনি আসলে আমাদেরকে অনেকভাবে মানে রহমত দিয়ে থাকেন। তো যাই হোক, শুক্রিয়া মহান আল্লাহ তাআলার দরবারে দিনগুলিকে সুন্দরভাবে অতিবাহিত করার জন্য এবং সুন্দর একটি আনন্দঘন মুহূর্ত অর্থাৎ ঈদের দিনটি কাটানোর জন্য। মানুষের জীবনটা আসলে একটা রেলগাড়ির মতো, সে চলছে তো চলছে, হ্যাঁ, যেমন বিরতিহীনভাবে সকাল থেকে শুরু করে রাত অবধি তার চলাফেরা ইত্যাদি। তো যতদিন আসলে একটা মানুষ বেঁচে থাকে ততক্ষণ মনে হয় যেন তার কোনো কিছুরই শেষ নেই, অনেক কিছু তার চাওয়া পাওয়া ইত্যাদি। তো এই যে এখনকার যে ছবিটা, এটা হলো ঈদের 3-4 দিন 5 দিন পরে খুবই মানে ঝড় তুফান বৃষ্টি হয়েছিল। তো বিকালের দিকে একটুখানি আমি ভিডিও শুট করেছিলাম। তো খুবই মানে ঝড় তুফান হয়েছিল আর তখন প্রচণ্ড ঠান্ডা পড়েছিল। তো এই তো আল্লাহর নেয়ামত, আমরা যে বুঝতে চাই না, অনেক গরম থাকা সত্ত্বেও যে মহান আল্লাহ তাআলা এই বাতাস এবং বৃষ্টি বর্ষণের মাধ্যমে পুরা পরিবেশটা অর্থাৎ পুরো পরিবেশটা মুহূর্তের মধ্যে ঠান্ডা করে দেন, এটাও মহান আল্লাহ তাআলার একটা লীলা। চতুর্দিকে আবহাওয়া বইছে, মানে খুবই ঠান্ডা আবহাওয়া। আর এদিকে আমের কড়িগুলো অর্থাৎ ছোট ছোট কাঁচা আমগুলো পড়ছে, খুবই সুন্দর একটা দৃশ্য। তো যাই হোক, সব মিলে মানে খুবই ভালো লেগেছিল। তো যাই হোক, দেখতে দেখতে আমাদের অনেকটি দিনই চলে গেল। তো বিগত কিছুদিন আগে আমাদের একটি অনুষ্ঠান হয়েছিল, তো তারই একটি নৃত্যের অংশ অর্থাৎ নৃত্যের একটি দৃশ্য আপনাদের মাঝে নিয়ে আসলাম। তো উপভোগ করুন আজকের নৃত্যটি।
তো বন্ধুরা, যারা এখনও একটি লাইক দেননি প্লিজ একটা লাইক দিবেন। কেমন লাগলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফেজ।